সর্বপ্রথম একটু আপনার নাম পরিচিতিটা বলুন আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো গ্রাম মিসিডি টামনা থানা জেলা পুরুলিয়া আচ্ছা তো আজকে এখানে অনেক মানুষ উপস্থিত আছেন কারণটা কি এটা অনেক দিন থেকে ধরো মানে দর্শক চাই আছে যে কবে লড়াইটা দেখতে পাবো সতীর্ঘন মাতর সাথে হ্যাঁ সেই ডেটটা আমরা আজ ফিক্সড করে দিয়েছি আচ্ছা ফিক্সড হয়ে যাচ্ছে ফিক্সড হয়ে যাচ্ছে আচ্ছা আমরা ডেট ফিক্সডটা তো পরে জানবো প্রথমত জানবো যে জোড়া কনফার্মটা তো সেই জোড়া কনফার্মটা তো হয়ে গেছে আজকে হয়ে যাবে আজকে হয়ে যাবে

কিন্তু যা শুনতেছিলেন সমস্ত কিছু বো এখন আসল কিন্তু হয়ে গেল একান্ন হাজার টাকায় পাবে তো এই যে আপনার কোন মাঠটাই হবে এই যে যে মাঠে যে মাঠে আমরা বসে আছি এই মাঠেই হোক আচ্ছা মিশিটি গ্রামের আপনার পশ্চিম প্রান্তের মাঠে হ্যাঁ পশ্চিম প্রান্তের মাঠে আচ্ছা তো এরপরে আমরা শত্রুঘন বাবুর কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরব কারণ উনার কতটা মতামত আছে কি নাই বা উনার আরো কোনো অভিযোগ আছে তো সেটা আমরা তুলে ধরব

আমাদের যেটা জেলা কমিটির নির্ধারণ আছে একান্ন হাজারও একান্ন হাজারেই ফিক্স প্রাইজ ধরবে এলোন আর সন্তোষ বাবু আমাকে অনুদান দিবে আরজির যাই হোক একান্ন প্রাইজ এক লাখ দুই ভুই কিছু নেয় হ্যাঁ অনেক লোকে বলে অনেক লোকে বলছে কমেন্ট করছে যে হোক একান্ন দেয় আরও একান্ন দেয় ও ব্যক্তিরা মানে শীত ঘুমে ঘুমাচ্ছে হ্যাঁ আসল আসল গল্পটা ওরা জানেই না হ্যাঁ ওই কিছু নয় একান্ন হবে আর সন্তোষ বাবুকে আমি বলেছি যে আমাদের তিরিশ থেকে চল্লিশটা ব্যাচ লাগবে আর বলা হয়েছে যে একটা ভলেন্টিয়ার যারা থাকবে তাদের জন্য একটা আলাদা গ্যালারি থাকবে আর যারা দর্শক থাকবে তাদের জন্য একটা গ্যালারি থাকবে যদি আরো একজন থাকে তো চারজন চারজন আট জন থাকবে ঠিক আছে আর এই ভলেন্টিয়ার লাগাইলে ভলেন্টিয়ার আরামসে নিজের দিকে বসে গেল হ্যাঁ এবার যা দিকে সেদিকে যদি টেকাতে পারে তো ভালো না তো কালা ভঙ্গাবো পালাবে যার পালাক আচ্ছা হ্যাঁ লড়াইটা যেমন একদম শান্তিপ্রিয় ভাবে আচ্ছা ঠিক আছে আর আপনার এই যেটা বলেন যে কমিটি আপনি বলতেছিলেন এখানে একটা কমিটি নিয়ে বলতেছিলেন যে

আমি তিনটা খেত দেখালাম তিনটা খেতে পছন্দ নাই আপনার ওখানে মাঠ পছন্দ নাই করলে আর এখানে লোকের চাহিদাও ছিল শত্রুঘন বাবু আর সন্তোষ বাবুর আনন্দের বিষয় মানে দিল খুল থেকে বলছি এটা না আর এই কথাটা কোনো লড়চড় হবে যদি কারা যদি মরি যায় বা ঠ্যাং ভাঙি যায় তাহলে লড়চড় হবে না তো কথা লড়চড় হবে না ঠিক ভালো মন্তব্য দিয়েছেন এখানে হচ্ছে ফাইনাল খেলাটা হচ্ছে তো এরপর আমরা যেটা হচ্ছে সন্তোষ মাহাতো মহাশয় এনার কাছ থেকে দিনটা জানিয়ে নেব কারণ ইনা হচ্ছে কমিটি এবং ইনি হচ্ছে এখানের মানে কি মেলা কমিটির সব থেকে সর্বোচ্চ শিরোনামে থাকা তো আপনার তাহলে দিনটা কবে করছেন আমাদের দিন হচ্ছে মাঘের পাঁচ দিনে মাগর পাঁচ দিন রবিবার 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 বাহ এই দিনটা কিন্তু অনেকে বলতেছিল কে হইতো বলছে রাজস্থান আছে কে বলছে চেন্নাই আছে কেবা আর নানা সার্ভিস সার্ভিসম্যানও বলতেছিল বলতে দিনটা কিন্তু দাদারা বলছে রবিবার দেখে বলবেন তো আমি না বলার আগে সন্তোষ মাথমাছ হয় অনেকে জ্ঞানী মানুষ বা এখানে ছত্রกรม বাবু উনি কিন্তু সেই রবিবার দেখে ঠিক করেছে ইটার জন্য কিন্তু খুব প্রশংসীয় ব্যাপার আছে তো আপনার এখানে যে এই যে লড়াইটা অনুষ্ঠিত হবে তো ওনারা যে বললো যে চল্লিশটা মতন বেচ লাগবে তাতে আপনি দিয়া হোক আপনিও সহমত আছেন বাহ প্রত্যেকটা জিনিসে কিন্তু ওরা গেছে তাই বলে আজকে কিন্তু জোড়া কনফার্ম হয়ে যাচ্ছে তো এইখানে ওই একটা কাড়ার এই লড়াই হবে কেন আরো কাড়ার লড়াই হবে এখন এই ইউটিউবে আমি বলে দিই চারটা কাড়ার আপডেট ছাড়ছি তারপরে যদি বাড়ে তো ওটা পরে ইউটিউবে বলে দেবো আচ্ছা কোন কোন চারটা আমাদের এক নম্বর এই তো শত্রুঘ্ন মাতুর সঙ্গে জোড়া হয়ে গেল হুম এক কারণে হুম

আচ্ছা উত্তম বাবু কি বলবো বলছেন তো একটু বলার জন্য যারা কারা রসিক বা প্রেমী আছো মানে দর্শক তাদের উদ্দেশ্যে বলছি আপনারা যে যথায় থাকুন যেহেতু আমরা দেড় দু মাস টাইম দিয়েছি মানে দেড় মাসের এক মাসের উপরে ফ্লাইট টিকিট করলে পৌঁছে যাবে ট্রেনের টিকিট করলে পৌঁছে যাবে বাসে আলো আর হাঁটি আলো পৌঁছবে তো দশটার মধ্যে ঢোকার চেষ্টা করবে কেননা ই মানে দশটা যে আসবে আগে সাড়ে চারটা পাঁচটা ছটা সে ভালো পজিশন পাবে হ্যাঁ আর আসে মানে দশটার মধ্যে আসবে দশটা সাড়ে দশটার মধ্যে এক নম্বর খেলা লড়াই শুরু হয়ে যাবে ওই লোক ওই ব্যক্তিগুলোকে আসে বলছি কই আমরা পালি নাই খেলাটা দেখতে সন্তোষ বাবু আগে ছেড়ে দিল উঠা নাই ওই ওই মানে দশ সাড়ে দশটা মানে লক দেখছি হয়ে গেল